মানুষের জীবনে পোষা প্রাণীর গুরুত্ব অপরিসীম, বিশেষ করে বিড়াল। বিড়াল তার নমনীয়তা, মিষ্টতা ও স্বতন্ত্র স্বভাবের কারণে বহু মানুষের প্রিয় পোষা প্রাণী হয়ে উঠেছে। এই ভিডিওতে মানুষের বিড়াল পোষার প্রধান দশটি কারণ উল্লেখ করছি। এক, আদর্শ সঙ্গী হিসেবে বিড়াল। বিড়াল একাকী মানুষের জন্য নিঃসন্দেহে চমৎকার এক সঙ্গী। তারা চুপচাপ ঘরের কোণে বসে থাকে, মাঝে মাঝে এসে কোলের উপরে বসে পড়ে, আবার নিজের মতো সময় কাটায়। এদের সঙ্গে সময় কাটানো মানসিক প্রশান্তি এনে দেয়। দুই, বিড়াল খুব কম যত্নেই চলে। কুকুরের তুলনায় বিড়ালের যত্ন কম। তাদের নিয়মিত হাঁটাতে হয় না এবং নিজেরাই নিজেদের পরিষ্কার রাখে। ফলে ব্যস্ত মানুষদের জন্য এটি একটি সুবিধাজনক পোষ্য। তিন, বিড়াল মানসিক চাপ হ্রাস করে। গবেষণায় দেখা গেছে বিড়ালের সঙ্গে সময় কাটালে কর্টিসল নামক স্ট্রেস হরমোনের পরিমাণ কমে এবং শরীরের সেরোটোনিন এবং ডোপামিন বাড়ে। ফলে মানসিক চাপ হ্রাস পায় এবং মেজাজ ভালো থাকে। চার, বিড়াল ইঁদুর দমনকারী হিসেবে কাজ করে। প্রাকৃতিকভাবে শিকারী হওয়ায় বিড়াল ঘর থেকে ইঁদুর ও অন্যান্য পোকামাকড় দূরে রাখতে সাহায্য করে। বিশেষ করে গ্রামাঞ্চলে এদের ব্যাপক ব্যবহার লক্ষ্য করা যায়। পাঁচ, বিড়াল ছোট পরিসরে পালনযোগ্য। বিড়ালদের বড় জায়গার প্রয়োজন হয় না। একটি ছোট অ্যাপার্টমেন্টেও তারা অনায়াসে মানিয়ে নিতে পারে। ফলে শহরের বাসিন্দাদের জন্য এটি একটি আদর্শ পোষ্য প্রাণী। ছয়, বিনোদনের উৎস হিসেবে বিড়াল। বিড়ালের খেলাধুলা, ঝাঁপাঝাঁপি ও অদ্ভুত সব আচরণ অনেক সময় মানুষকে হাসায়। সোশ্যাল মিডিয়ায় লক্ষ লক্ষ বিড়ালের ভিডিও এর প্রমাণ। সাত, সন্তানের জন্য সহায়ক। শিশুদের মধ্যে দায়িত্ববোধ এবং সহানুভূতি গড়ে তুলতে বিড়াল পালন উপকারী। তারা বিড়ালকে খাওয়ানো, আদর করা এবং যত্ন নেওয়ার মাধ্যমে সংবেদনশীলতা শেখে। আট, দীর্ঘ আয়ু ও সংলগ্নতা। অন্যান্য পোষা প্রাণীর তুলনায় বিড়ালের আয়ু তুলনামূলকভাবে বেশি, পনেরো থেকে বিশ বছর। ফলে একবার পোষার পর দীর্ঘ সময় তাদের সঙ্গ পাওয়া যায়। নয়, ব্যয় সাশ্রয়ী। বিড়ালদের খাবার ও চিকিৎসা খরচ অনেকটা নিয়ন্ত্রণে থাকে। একে খাদ্যাভ্যাস এবং রুটিন অনুযায়ী খাওয়ালেই কম ব্যয় হয়। দশ, স্বতন্ত্র ও আত্মনির্ভর আচরণ। বিড়ালের ব্যক্তিত্ব খুব স্বতন্ত্র। তারা একদিকে যেমন স্নেহশীল, অন্যদিকে স্বাধীন চেতাও। মালিকের উপর অতিরিক্ত নির্ভর করে না, যা অনেকের কাছে প্রশংসনীয় গুণ। সব মিলিয়ে বলা যায়, বিড়াল শুধু একটা পোষা প্রাণী নয়, বরং একটি স্নেহময় এবং শান্তিপূর্ণ সম্পর্কের প্রতীক। বিড়াল আমাদের জীবনকে একটু সহজ আর একটু বেশি আনন্দময় করে তোলে। সুযোগ পেলে আপনিও বিড়াল পুষতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই।